গতকাল সন্দেশখালি সিবিআই তদন্তে যাওয়ার পরে বিশাল একটি কেন্দ্রীয় আধুনিক অত্যাধুনিক যারা জঙ্গিদের লড়াই করে এমন একটি বাহিনীকে ডেকে পাঠিয়েছে এবং তা একটি বোম ডিসপোজাল অর্থাৎ একটি
নিয়ে তারা বোম নিষ্ক্রিয় করার জন্য
সেখানে নিয়ে গেছিল। ঠিকই আছে যে বিদেশি অস্ত্র এবং বহু পরিমাণ সেখানে এই ধরনের নিষ্ক্রিয় করার কাজ করে।
এরকম বোম মজুত
কিন্তু এই সমস্ত ঘটনার পরে আপনাদের একটা ভিডিও দেখ।
तकलीफ होती है, बहुत तकलीफ होती है, लेकिन ये ज्यादा दिन तक चलने वाला नहीं है। पाप का घड़ा इनका भरने वाला है। आंसू तो ये लोग हैं जो दिखावा करते हैं, मुंह में लड्डू खिलाते हैं सैनिकों के और पीठ में छुरा घोंपते हैं। अपील करती हूँ, जाति में ना बटे, धर्म में ना बटे। सबसे बड़ा धर्म है इंसानियत। इंसान बन के जियो, इंसानियत सबसे बड़ा धर्म है। देश के सैनिकों के लिए एक ही बात कहूंगी, मुझे भारतीय सैनिकों के ऊपर गर्व है और मैं गर्व करती हूँ कि मैं एक भारतीय सैनिक की पत्नी हूँ और एक किसान की बेटी हूँ। और जिसने कारगिल में अपना खून बहाया, दुश्मन से लड़ाई लड़ी, उसकी पत्नी को भी इन्होंने नंगा करके घुमाया। शर्म आनी चाहिए, सत्ता में बैठे लोगों को शर्म आनी चाहिए, और खासकर जिस पार्टी की महिलाओं को शर्म आनी चाहिए। देश सुरक्षित हाथों में है, सो जाइए आंख बंद करके। अरे मणिपुर में जो हुआ उसको देख के कोई बहन सोई है क्या? हमें वो ऐसे लग रहा था कि वो हाथ जो छू रहा था उसके योनि को, वो हमारी योनि तक पहुंच।
দেখলেন ভিডিওটি। এই ভিডিওতে যিনি কথা বলছেন ইনি হলেন পুলওয়ামা হত্যাকাণ্ডে একজন বীর সৈনিকের স্ত্রী। তিনি বলছেন যে দেশে নারী সুরক্ষা নেই, যারা বীর শহীদ হয়েছেন তাদের কোনো মূল্য নেই। কিন্তু এই ধরনের মেশিন ছিল পুলওয়ামাতে নিয়ে যাওয়া, যেখানে RDX 40 KG RDX নিয়ে বড় বিস্ফোরণ ঘটিয়ে 44 জন সেনার জীবন নিয়ে আমাদের দেশের সংস্থা এত সিকিউরিটি ফোর্স, তারা কেউ দেখতে পেল না 40 কেজি RDX নিয়ে পুলওয়ামায় এতজন সৈন্যকে মেরে দেওয়া হলো। অথচ সন্দেশখালিতে 6টি পিস্তল, কয়েক রাউন্ড গুলি এবং কয়েকটি সোনার ব্যাগ, সোনার দোকানের ব্যাগ পাওয়া গেল। তার জন্য অত্যাধুনিক মেশিন নিয়ে সেখানে তদন্ত করতে লাগলো। এ থেকে বোঝা যায় প্রতিহিংসা পরায়ণ হয়ে কেন্দ্রীয় সরকার অবিজেপি দলগুলোর উপরে এজেন্সি দিয়ে আক্রমণ করে তাদের তদন্তর নামে বদনাম করে ভোট বৈতরণী পার হবে। কিন্তু দেশের জনগণ এত বোকা নয়। ওই যেরকম বীর সৈনিকের স্ত্রী বলেছে, সেই রকম আপনাকে আমাকে জানতে হবে। দেশের সংখ্যাগরিষ্ঠতা মানুষকে টার্গেট করে বিজেপি এগুতে চাইছে, কিন্তু এই এগোনোতে তারা সাফল্য পাবে না। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।